আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা লাইলাতুল কদরের রাত্রে যে দোয়াটি আল্লাহর নবী বেশি বেশি পড়তে বলেছেন সেই দোয়াটি খুবই সুন্দরভাবে আমরা পড়ার মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, এই দোয়াটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন। এক সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জানতে পারবো যে এই রাতটি লাইলাতুল কদর, তখন আমি কোন দোয়া বেশি বেশি করে পড়ব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন যে তুমি এই দোয়াটি বেশি বেশি লাইলাতুল কদরের রাত্রে পড়ার চেষ্টা করবে। বিশেষ করে রমজানের শেষ দশকে বেজোড় রাত্রে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করবে। সেই দোয়াটি কি? আসুন আমরা খুবই সুন্দরভাবে শব্দে শব্দে মুখস্থ করি এবং আমরা সকলেই পড়ার চেষ্টা করব। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, বলুন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম। তারপর তুহিব্বুল আফওয়া, বলুন তুহিব্বুল আফওয়া। তারপর ফাফু আন্নি, ফাফু আন্নি। ব্যাস, এতটুকু দোয়া। আরেকবার বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। ব্যাস, এই দোয়াটি সম্পন্ন হলো। তো প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা বেশি বেশি করে লাইলাতুল কদরের রাত্রে পড়ার চেষ্টা করব। বিশেষ করে রমজানের শেষ দশকে বেজোড় রাত্রে এই দোয়াটি আমরা বেশি থেকে বেশি পড়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকল বলি আল্লাহ আমিন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।